ফাইনালি আগামীকাল থেকে শুরু হচ্ছে সুপার কাপ। আজকের ভিডিওয়ে সুপার কাপ নিয়ে কথা তো হবেই, একই সঙ্গে কথা হবে দল বদল নিয়েও, কারণ এই সময় কিছু না কিছু দল বদলের আপডেটস থাকেই এবং আপনারা সেটা জানতেও চান, কাজেই এটা নিয়ে আলোচনা করা বাধ্যতামূলক। তবে শুরুটা করব সুপার কাপ দিয়ে। কেরালা ব্লাস্টার্স বনাম East Bengal ম্যাচ দিয়ে আগামীকাল সুপার কাপ শুরু হতে চলেছে। এই ম্যাচটা যদিও ছিল চারটের সময়, কিন্তু সেকেন্ড ম্যাচ খেলার কথা ছিল চার্চিল ব্রাদার্স এবং মোহনবাগান সুপার জায়ান্টের, এবং চার্চিল যেহেতু নাম উইথড্র করে নিয়েছে কাজে এই ম্যাচটা হচ্ছে না। এই ম্যাচটা যে হবে না এটা আগে থেকেই জানা ছিল, কিন্তু ফাইনালি অফিসিয়ালি গতকাল এটা এআইএফএফ এর পক্ষ থেকে জানানো হয়েছে যে চার্চিল নাম তুলে নেওয়ার জন্য মোহনবাগান তাদের প্রথম ম্যাচ খেলতে পারছে না, চার্চিল মোহনবাগান ম্যাচ হচ্ছে না। এবং এই কারণেই যে চারটের সময় যে East Bengal এবং কেরালা ব্লাস্টার্সের ম্যাচটা ছিল সেটাকে পিছিয়ে দিয়ে সাড়ে সাতটা থেকে করা হয়েছে, যেহেতু ওটা প্রাইম টাইম, ওই সময় সূচনা হচ্ছে এবারের সুপার কাপে। এবং এই ম্যাচ খেলতে আজকে কিন্তু ভুবনেশ্বর পৌঁছেও গেছে East Bengal. East Bengal টিমে একটা প্রশ্ন ছিল যে সাউল Crespo ট্রাভেল করতে পারবেন কিনা দলের সঙ্গে, কারণ অলরেডি ক্লেটন সিলভাকে সুপার কাপের আগেই ছেড়ে দিয়েছে East Bengal নানান কারণে। এবং তারপর শোনা গেছিল যে সাউল Crespo হ্যামস্ট্রিং এ চোট পেয়েছেন, একদিন প্র্যাকটিস করেননি, তিনি যেতে পারবেন কিনা। গতকাল কোচ অস্কার ব্রুজোর সঙ্গে যখন আমাদের দেখা হয়েছিল, আমরা যখন কথা বললাম, তখন সেটা আমরাও জিজ্ঞেস করেছিলাম যে সাউল ক্রেসপোকে তিনি নিয়ে যেতে পারবেন কিনা বা খেলতে পারবেন কিনা। তখনও অস্কার বলেছিলেন যে তিনি কনফার্ম নন, আজকে সকালের অনুশীলন দেখে তিনি তিনি ফাইনাল ডিসিশন নেবেন, এটা জানিয়েছিলেন। এবং ফাইনালি জানা গেল যে ভুবনেশ্বরে সাউল Crespo দলের সাথে গেছেন এবং আজকে এখানে প্র্যাকটিস করে গেছে, ডাইরেক্ট ওখানে গিয়ে ম্যাচেই নামবে East Bengal, ওখানে আর কোনো প্র্যাকটিস সেশনের ব্যাপার নেই। তাদের প্রতিপক্ষ কেরালা, অত্যন্ত কঠিন প্রতিপক্ষ, এবং কেরালার টিমটার দিকে আমরা যদি তাকাই তাহলে পরিষ্কার দেখতে পাবো যে তারাও একদম পূর্ণ শক্তি নিয়েই এসেছে এবং টাফ ম্যাচ হতে চলেছে এটা East Bengal এর জন্য। কারণ কেরালা ব্লাস্টার্সের যে বিদেশিরা রয়েছেন সে আদ্রিয়ান লুনা হন, রানি চোং, নোয়া সাদুই হন, জেমেনেজ হন, প্রত্যেকে কিন্তু রয়েছেন টিমটার মধ্যে এবং তাদের অবভিয়াসলি স্বদেশি ব্রিগেডও যথেষ্ট স্ট্রং। আকর্ষণীয় ম্যাচ হবে এটা এক্সপেক্টেড। বাট এই ম্যাচটা যে টিমই জিতুক তাকে পরের ম্যাচ খেলতে হবে মোহনবাগান সুপার জায়ান্টের সঙ্গে ছাব্বিশ তারিখ, যে কারণে তারা মানে দুটো টিমই কিন্তু যথেষ্ট শক্তি নিয়ে এই ম্যাচটা খেলতে নামবে। গতকাল অস্কার ব্রুজের সঙ্গে কথা বলে যা বুঝলাম যে তিনি যথেষ্ট আত্মবিশ্বাসী তার টিম নিয়ে, তিনি এক্সপেক্ট করছেন যে এই শুধুমাত্র এই ম্যাচ নয়, সুপার কাপটাকেই তিনি ধরে রাখতে পারবেন, সেই কনফিডেন্স তার নিজের এবং তার নিজের ফুটবলারদের উপর রয়েছে। বাকি উত্তর তো সময় দেবে কি হবে বা কি হবে না। এবার আসবো দল বদল প্রসঙ্গে। East Bengal এর দল বদল নিয়ে ভীষণভাবে আলোচনা অলরেডি চলছে। তার কারণ আমরা যদি কলকাতার টিমগুলোর দিকে তাকাই তাহলে East Bengal এর একটা ম্যাসিভ চেঞ্জ হবে, এটা এক্সপেক্টেড। কারণ যে পারফরমেন্স ছিল সেই জায়গাটা একটা যেমন বড় কারণ, ঠিক সেরকমই তাদের টিমে অলরেডি চেঞ্জেস শুরু হয়ে গেছে, সেটাও একটা বড় কারণ। এবং আগের যে টিমটা তার ম্যাক্সিমামটাই করা ছিল আগের যে কোচ অর্থাৎ কার্লোস কুয়াদ্রাতের।
অস্কার ব্রুজো আসার পর দু একজন ফুটবলার ইনক্লুড হয়েছিলেন, খুব বেশি কিছু ইনক্লুশন হয়নি। তিনি এবার তার মতো করে টিম গড়বেন, এটা পরিষ্কার। তাংবই সিংটোর ওপর দায়িত্ব রয়েছে অনেকটাই স্বদেশি ফুটবলার বাছার ক্ষেত্রে, কিন্তু বিদেশি ফুটবলার বাছার ক্ষেত্রে অস্কার ব্রুজো শেষ কথা বলবেন। অন্ততপক্ষে তিনি যে লিস্ট জমা দেবেন সেই অনুযায়ী টিম ম্যানেজমেন্ট বিদেশিদের খুঁজবে। এই মুহূর্তে দাঁড়িয়ে একটা কথা বলতে পারি যে এই যে বিদেশি ব্রিগেড East Bengal এর, সেই বিদেশি ব্রিগেডে কিন্তু আমূল পরিবর্তন হতে চলেছে, একটা বড় রকম ম্যাসিভ চেঞ্জ, মানে ছয় বিদেশির অধিকাংশই থাকবেন না। তার কারণ একটা একটা করে বলা ভালো। ক্লেটন সিলভার সঙ্গে অলরেডি চুক্তি শেষ হয়ে গেছে, তাকে শেষ করে দেওয়া হয়েছে এবং তাকে ছেড়ে দেওয়া হয়েছে। হেক্টর ইউএসের সঙ্গে এবছর চুক্তি শেষ হচ্ছে এবং তার যা পারফরমেন্স, অস্কার ব্রুজোর কোনো মতেই তার সঙ্গে আর চুক্তি রিনিউ করার ভাবনা নেই। এইবার সাউল Crespo এবং দিয়ামান্তাকস, এই প্রসঙ্গে আসছি, এদের সাথে চুক্তি রয়েছে কিন্তু এদের পারফরমেন্সও খুশি করার মতো নয়। কোচ তো নয়, আমার মনে হয় সমর্থকরাও কেউ খুব একটা এদের পারফরমেন্সে খুশি নন। কিন্তু দিয়ামান্তাকস এবং সাউল Crespo কে পরিবর্তন করতে গেলে বা তাদের ছেড়ে দিতে গেলে একটা হিউজ মনিটোরিয়াল ফ্যাক্টর এখানে কাজ করবে, তাদের একটা বড় রকমের ক্ষতিপূরণ দিতে হবে, যে জায়গাটা একটা সমস্যার, যেটা নিয়ে ভাবতে হচ্ছে East Bengal কে এবং যে কারণে এই দুজন ফুটবলারকে নিয়ে এখনো ডাউট রয়েছে। এরপর আসা যাক মাদি তালালের প্রসঙ্গে। মাদি তালাল যেটুকু খেলেছিলেন ভালো ফুটবল খেলেছিলেন, ভালো সার্ভিস দিয়েছিলেন, কিন্তু তিনি চোটের জন্য ছিটকে গেছেন। এখন এই মুহূর্তে তিনি কিন্তু ফুটবল থেকে বাইরে। চোট সারিয়ে ফিরে আসার পর মাদি তালাল আদৌ কতটা ম্যাচ ফিট হতে হয়ে উঠতে পারবেন, তাকে কতটা যে নতুন টিমটা তৈরি করতে চাইছেন অস্কার ব্রুজো সেই টিমের সাথে তিনি কতটা মানিয়ে নিতে পারবেন, এই জায়গাটাও কিন্তু একটা প্রশ্ন রয়েছে। কাজেই মাদি তালালও কোথাও একটা প্রশ্ন চিহ্ন, সম্ভাবনা কম ফিরে আসার বা থাকার। এবার আসা যাক যে ফুটবলার দুজনকে অস্কার ব্রুজো নিয়ে এলেন, অর্থাৎ রিচার্ড সেলিস এবং মেসি বাউলি। রিচার্ড সেলিসকে নিয়েও কিন্তু প্রশ্ন রয়েছে। রিচার্ড এই দুজন ফুটবলারের সঙ্গেই জাস্ট রেস্ট অফ the সিজনের জন্যই কন্ট্রাক্ট হয়েছিল East Bengal এর, কাজেই এদেরকে ছেড়ে দিতে লিগ্যাল কোনো প্রবলেম ফেস করতে হবে না, কাজেই এদের নিয়ে ভাবনা চিন্তা বেশি হবে, খুব স্বাভাবিক ব্যাপার। রিচার্ড সেলিসের থাকার সম্ভাবনা যেটুকু জানতে পাচ্ছি কম, তার পরিবর্তে খোঁজা হচ্ছে। মেসি বাউলি ম্যানেজমেন্টকে স্যাটিসফাই করতে পেরেছেন, কিন্তু যেটা শুনলাম না, এগুলো তো সবটাই শোনার উপর ডিপেন্ড করে, যে তাকে একটা টার্গেট দেওয়া হয়েছে এবং সেই টার্গেটটা সুপার কাপেও রয়েছে, এক্সাক্ট টার্গেটটা জানি না, সেই টার্গেটটা ফুলফিল হলে মেসি বাউলি থেকে যাবেন, কিন্তু এখন সে টার্গেটটা ফুলফিল হয়নি, এটা কান পাতলে শোনা খবর। কাজেই সুপার কাপ মেসি বাউলির জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। মেসি বাউলি এখানে কিরকম পারফর্ম করছেন তার উপর ডিপেন্ড করবে যে তার থাকা না থাকা, তিনি দলে থাকবেন কি থাকবেন না, এটা অনেকটাই সুপার কাপে মেসি বাউলির যে পারফরমেন্স তার উপর ডিপেন্ড করবে। এবার ন্যাচারালি প্রশ্ন হচ্ছে যে কারা কারা থাকবেন না বা নাও থাকতে পারেন টেকনিক্যালি ঠিকঠাক বললে নাও থাকতে পারেন, সেই তালিকা নিয়ে তো কথা হলো, তাহলে কারা কারা আসতে পারেন? দেখুন, নাম সবকটা যে খুব কারেক্ট বলতে পারবো এমন নয়, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে বলা সম্ভব না, কারণ তালিকায় বহু নাম রয়েছে। যেটা কারেক্ট বলতে পারবো, যেটুকু স্পষ্ট, সেটা হচ্ছে যে বিদেশি চয়নের ক্ষেত্রে একজন স্ট্রাইকার এবং একজন মিডফিল্ডার বিদেশি ডেফিনেটলি আসছে। এবং আরো একটা প্রসঙ্গ, যে বারবার যে দুটো নাম নিয়ে আলোচনা হয়েছে অস্কার ব্রুজো আসার পর, অর্থাৎ রবসন রবিনহো এবং মিগুয়েল, এই দুজন ফুটবলারের আশা এখনো পর্যন্ত East Bengal ছাড়েনি, অস্কারও ছাড়েনি। তিনি যে তালিকা জমা দিয়েছেন তাতে এই দুজন ফুটবলারের নাম অবশ্যই রয়েছে এবং তাদেরকে পাওয়ার চেষ্টা চলছে। পাওয়া যাবে কি যাবে না পরের কথা, আমার মনে হয় রবসনকে পেতে খুব একটা সমস্যা হওয়ার কথা না। মিগুয়েলকে নিয়ে প্রশ্ন আছে, চান্সেস এর ব্যাপার রয়েছে, কারণ বসুন্ধরার সঙ্গে তো তার চুক্তি রয়েছে, কাজেই চেষ্টা চলছে। এই দুজন ফুটবলার প্রথম পছন্দ রয়েছে অস্কার ব্রুজোর তালিকায়। যদি না পাওয়া যায় সেটার জন্য ফুটবলারদের তালিকায়, মানে যে তালিকা জমা দেওয়া হয়েছে সেখানে আরো অপশনসও দিয়ে রেখেছেন অস্কার ব্রুজো। এটা হচ্ছে একদম মানে কি বলবো, জানা তথ্য যাকে বলা যায়। কিন্তু আর কোন কোন নাম আছে সবকটা বলতে পারবো না, অনেকগুলো নাম আসছে, তার মধ্যে আইএসএল এর দলের যেমন নাম রয়েছে বেশ কিছু ফুটবলারের, তেমন ল্যাটিন আমেরিকার বেশ কিছু ফুটবলারের নাম শুনতে পাচ্ছি। স্প্যানিশ তো সবসময় থাকবে, কারণ যেহেতু অস্কার ব্রুজোর টিম করছেন, স্প্যানিশ ফুটবলারও রয়েছে অস্কার ব্রুজোর তালিকায়। তবে এটুকু ঠিক যে একজন স্ট্রাইকার এবং একজন মিডফিল্ডার বিদেশি, এবং সেটা অস্কারের পছন্দ অনুযায়ী আসবে দলে, এটা মোটামুটি কনফার্ম। এবার কারা যেতে পারেন বা কাদেরকে ছেড়ে দেওয়া সহ সে নিয়ে তো অলরেডি কথা বলেছি। দিয়ামান্তাকস এবং সাউল Crespo র বিষয়বস্তুটা একটু ডাইসি, কারণ এদের দুজনকে ছাড়া খুব কঠিন। এবার যদি এই আর্থিক চুক্তির কথা ভেবে এরা থাকেনও, ডেফিনেটলি তাদেরকে নিজের মতো করে খেলাবেন বা তৈরি করবেন অস্কার ব্রুজো, যে পজিশনে খেলাতে চাইবেন, যেভাবে ব্যবহার করতে চাইবেন। অলরেডি তিনি এই একটা রেস্ট অফ the season যে কটার সময় তিনি ছিলেন তাতে তিনি দেখেছেন এই ফুটবলারদের সঙ্গে তার একটা বোঝাপড়া তৈরি হয়েছে, সেটাকে কাজে লাগাবার চেষ্টা করবেন। একই সঙ্গে আরো একজন বিদেশি মিডফিল্ডার এবং স্ট্রাইকার এলে তিনি তার পছন্দ মতো, অর্থাৎ তিনি তার স্ট্রাইকার মিডফিল্ডারের থেকে যেটা চাইছেন সেই কাজটা তাদেরকে দিয়েও যাতে করাতে পারেন, সেই ভাবনাটাই রয়েছে এই মুহূর্তে। এবং গতকাল সত্যি বলতে কি, যে ক্লাবে গিয়ে যে ভাইবটা বুঝলাম বা যা কথাবার্তা শুনলাম, এবার যে বাজেট বাড়ছে East Bengal এর, এটা মোটামুটি পরিষ্কার। বাজেট গত বছরও বেড়েছিল একটা পার্সেন্টেজ, তো এবারেও তাদের বাজেট বাড়বে টিম গঠনের ক্ষেত্রে, এটা একটা ইঙ্গিত তারা ক্লাব কর্তাদের দিয়েছেন, সেটা কোথাও একটা ক্লাব কর্তাদের হাব ভাব দেখে এবং তারা স্পষ্ট করে না বললেও তাদের বক্তব্যগুলো থেকে এটা পরিষ্কার হয়েছে। তো এটা আমার মনে হয় একটা পজিটিভ সাইন, কারণ আইএসএল এর মঞ্চে লড়তে গেলে, সমস্ত টিমের সাথে কম্পিটিশন দিতে গেলে দল গঠন থেকেই সেই কম্পিটিশনটা দেওয়া বা সেই ভাবনা চিন্তাটা নিয়ে দল তৈরি করা উচিত এবং সেটা এবছর ইমামি করতে চাইছে। এই মুহূর্তে দাঁড়িয়ে অন্তত এটুকুই জানতে পারছি বা বুঝতে পারছি যেটুকু। এবার সেক্ষেত্রে কোন ফুটবলারকে পাওয়া যাবে বা পাওয়া যাবে না এর ওপর বাকি সবটা নির্ভর করবে যে East Bengal দল তৈরি কিরম ভাবে হবে বা কিভাবে হবে না। কিন্তু স্পেসিফিক্যালি এটা ঠিক যে অস্কার ব্রুজো একজন বিদেশি মিডফিল্ডার এবং একজন বিদেশি স্ট্রাইকার এই যে মুহূর্তে যে টিমটা রয়েছে তার বাইরে গিয়ে তিনি অবশ্যই নেবেন এবং তার জন্য একাধিক অপশন তিনি টিমকে অলরেডি দিয়ে দিচ্ছেন, টিম ম্যানেজমেন্টকে। তার উপর টিম ম্যানেজমেন্ট কাজ করা শুরু করেছে। আপাতত এই ভিডিওটা এখানেই শেষ করবো, যেটুকু জানি সেটুকু জানালাম এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই কমেন্ট করুন এবং আপনাদের মতামত জানান আমাদেরকে, এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV.